তোমাদের সবাইকে একটা জিনিস দেখাচ্ছি, তোমরা দেখো। ওটা আগেকার দিনে আমাদের কাছে অনেকটাই অমূল্য সম্পদ, সবার কাছেই ছিল। এই দেখো, এগুলো হচ্ছে আগেকার দিনে পয়সা। এইসব এটা হচ্ছে আমাদের পাড়ের কড়ি, এক সময় এটাকে কাজে লাগে। দেখো কত পয়সা। হ্যাঁ দেখো, এটা হচ্ছে 5 পয়সা, এটা হচ্ছে 2 পয়সা, এটা হচ্ছে 3 পয়সা, এটা হচ্ছে 20 পয়সা। তাহলে এটা হচ্ছে বোধহয় 10 পয়সা, বোঝা যাচ্ছে না ঠিক। এটা হচ্ছে 25 পয়সা। এগুলো সব আমার শাশুড়ি মা সঞ্চয় করে রেখে দিয়েছিল। 1 পয়সা, 2 পয়সা, 3 পয়সা, 5 পয়সা, 10 পয়সা, 20 পয়সা, 25 পয়সা। 20 পয়সাটা দেখো এখনকার দিনে 5 টাকা কয়েনের মতন। ভিডিওটা তোমাদের দেখে কেমন লাগলো সবাই কমেন্ট করো।